ওরে বাবা রে, রাস্তাঘাটও ভালো নয়, কেমন করে কি করবো। ওই তো মরণ, ওই তো মরণ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা কি হয়েছে ভাই, কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
ঠিকই কয়েছ না না, তবে বিচার যদি করো ভালো করে করবে।
হ্যাঁ,
এক পক্ষ বিচার করবে না খুব।
ন্যায্য বিচার করবে।
হ্যাঁ।
যন্ত্রণা সহ্য করতে পারছি না, যন্ত্রণা সহ্য করতে পারছি না। এখন যাবো আমি মোল্লার কাছে, মোল্লার বাড়ি যাবো। এই যে পার্কে আর এই মগগুলো আমাকে এরকম করে জ্বালাইছে, আমি একটা ন্যায্য বিচার মোল্লার কাছে করে নেবো। আর যদি মোড়ল বিচার করে দিতে না পারে তা আমি অন্য জায়গা যাবো, কিন্তু এই ফারকার আর এই মগগুলোর একটা বিচার করব। আমার চা খেয়ে নিয়েছিলে, ন্যায্য আমাকে টাকা দেয় না। ওই যে মড়লকে দেখতে পাচ্ছি, এ রাস্তা দিয়ে পেয়েছি। ওরে বাবা রে, রাস্তাঘাটও ভালো নয়, কেমন করে কি করবো। ওই তো মরণ, ওই তো মরণ, ওই যে মরণ বাবাকে দেখতে পাচ্ছি, আমিও তো যাচ্ছি।
আরে এমাজ ভাই যে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা কি হয়েছে ভাই, কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
ওই যে মগগুলা আর ওই পার্কে এই দুজনা বেলা আমাকে এমন করে চায়ের দোকানে যায় জ্বালাইছে, পেটের দায়ে দোকান দিয়েছি, আর আমার বিস্কুট খেয়ে নিচ্ছে, চা খেয়ে নিচ্ছে, টাকা দেয় না, পালিয়ে আসছে। কোনো গায়ে আমাকে ওই যে আমার গায়ে হাত দিয়ে কুতকুতি দিচ্ছে না কি করছে, এরকম আমাকে দগ দিয়েছে। আমার একটা ন্যায্য বিচার করে দাও বড়, আমি আর বাঁচি না।
তুমি কাঁদছো না, আমি বুঝতে পারছি। এই ফারকার মুখ বলে উঠতি বসে চ্যাংড়া বিলা তো এরা কয়েকটা ব্যাচ আছে, আমার চোখে এরা ধরা খেয়েছে।
হ্যাঁ। হ্যাঁ
আমি খালি সুযোগ খুঁজে আছি কখন এরাকে আমি ওই লাইনে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তুমি অভিযোগ দিয়েছো তো আমি বুঝতে পেরেছি তুমি বুড়া মানুষ, দোকান করে খাইছো, তোমাকে ডিস্টার্ব করছে, তোমার চা খাওয়া পয়সা দেয় না, বিস্কুট খাচ্ছে পাঁচ খান, দাম দিয়ে দুখান।
হ্যাঁ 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 ডিস্টার্ব জ্বালিয়ে আমাকে মারছে। হ্যাঁ দোকান।
বুঝতে পেরেছি। এখন ওর সে ব্যবস্থা আমি করবো, আমি আছি।
হ্যাঁ হ্যাঁ মরল করো।
ওরা দুজনকে ডাকে আমার বাড়িতে যে বাবারাকে ব্যবস্থা নেওয়া আমি নিয়ে নেবো।
হ্যাঁ
কি মনে করে ঠ্যাং ভেঙে দিব আমি?
হ্যাঁ যেভাবে। হ্যাঁ ওই যে আমি তোমার কাছে ন্যায্য বিচার পাবো, এটা আমার আশা আছে। তুমি আমার ছোটকাল থেকে আমাকে দেখতো, আমি আজ বুড়া মানুষ হয়ে গেছি, আমি আজ অচল হয়ে গেছি, আর আমাকে এরকম করে জ্বালা যন্ত্রণা করছে। তোমার কাছে ন্যায্য বিচার যেন আমি পাই, এটাই আমি আশা করি, এটাই আমি চাই।
কথা হলো তুমি শান্ত হও, তোমাকে যে অন্যায় করেছে আর আমি একটা বিহিত করেই ছাড়বো। জিন্দাগিতে তোমার সাথে যেন খারাপ ব্যবহার আর না করে, কারোর সাথে করতে পারবে না।
না করে হ্যাঁ,
এ কয়েকটা ছেলে পিলা খুবই বেড়েছে,
আর গেলে আরো পাঁচটা ছেলেপিলা খারাপ হয়ে যাচ্ছে।
অবশ্যই খারাপ হয়েছে।
হ্যাঁ হয়েছে তো যাক, আমি আশা করেছিল যেটা সেটা আমার হলো যে আমি তোমার কাছে এই ন্যায্য বিচার পাবো, এটাই আমার আশা।
যাও তুমি বাড়ি যাও, আজই আমি ওর টাকা পাঠাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আ চুপো চুপো চুপো, আ চুপো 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 চুপো, যাও তুমি বাড়ি যাও। আমি বাগানটা একটু ঘুরে দেখে মানে বৃষ্টি দিতে হবে তো, আমি এক্ষুনি যে ওর টাকা পাঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বেহুদারা যে কাম করেছে, মনে তো যে আমি ওকে বেড়ে ঠ্যাং ভেঙে দিই। একটা বুড়া মানুষ কেমন করে জ্বালালছে, বলছে হামও করে আমার সামনে কামতে লেগেছে। থাম, তোর গাজি একটা ব্যবস্থা করছি।
আসসালামু আলাইকুম নানা।
আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম সালাম। আরে তোরা কি খবর?
হ্যাঁ নানা,
ওই তো কসমিয়া বললো যে মোড়ল তোরাকে কি ব্যাপার খুঁজে বেড়াইছে, আর তোর মোড়ল ডাইকে আছে তোরাকে, তাই আসনু।
তুমি তো টাকা পাঠাইছো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কর, বাড়ি থেকে দুটো টুললি এসে বস।
হ্যাঁ নানা,
তোর লাগবে না না না, কি কহবা কহ, হারা এখানে বসে আছি।
আরে এখানে বসে। হ্যাঁ
হ্যাঁ বস।
হ্যাঁ শুনলাম নাকি তোর আজকাল খুব সিয়ানা হয়ে গেছিস।
কে কইলে যে নানা?
কে কহলে?
হ্যাঁ
আমার কাছে এক দুই করে না দশ বারো হাজার রিপোর্ট আছে তোরকে।
কিসের রিপোর্ট দিনা না, হারা তো কোনো অন্যায় করেনি।
হ্যাঁ না
চুপ হারাম জাদারা,
কিসের রিপোর্ট কহবে না, আমরা কি অন্যায় করেছি আমার?
কিসের জি?
হ্যাঁ
অন্যায় করনি, কার কাছে কাহা ডাল থাকে না, প্রতি রাতে রাতে পিকনিক করে বেড়াইছো বাগানে ধাওয়াতে, মুরগি কুটে পাইছো, কার বতক হারিয়ে গেল, কার বাড়ি ঘুঁটা হারিয়ে গেল, কার কার কাছে বই থাকে না, কার কলার কাঁই থাকে না, এরকম হাজার হাজার রিপোর্ট আছে আমার কাছে।
খালি আমার দোষ, কার গাছের কাঁঠাল পাকে পড়ে যায়, কার মুরগি শিয়ালে নিয়ে চলে যায়, ও মানে যত দোষ নন্দ ঘোষ নাকি?
খুব সিয়ানা হয়েছে না?
হ্যাঁ,
ও শিয়াল যোগ আছে তোমরা, যে কটে শিয়ালে নিয়ে গেল।
আরে একটা শিয়াল ঢুকতে দিনা এলাকায়।
তোরা কত জমিদার, হ্যাঁ রোজ রাতে তোরা পিকনিক করছিস, কোনো বাজে তোর টাকা কিছু বুঝি না মনে হচ্ছে না। আমি যেদিন তোকে বিচারে বসাবো সেদিন আমি নামধর গলিয়ে দেবো। এমাজ এমাজ কেন বিচার দিলে? এমাজ
ও হিমাজ বিচার হাজি উজে কয়েছিল বিচার উঠে নেবো।
ডাল মে কুছ কালা হে।
কিসের বিচার হবে? তোরা অন্যায় করবে আর বিচার উঠে নেবে?
আচ্ছা, তুমি যে সব দোষ হার ঘে দিয়ে দিলে, এমাজ ভাইয়ের কোনো দোষ নাই।
হুম
হারা চা খেতে যাব, হ্যাঁ, যদি চাহে দুধ বলবে বাড়ি হানে দুধ নিয়ে গিয়া।
হ্যাঁ, আমি ওকে আজকে হ্যান্ডঠে নাকি? তোরা তো জানিস হ্যান্ডঠে মন লাগে, আর আগের স্ত্রী ভাত খায়নি, এ বয়সে ওকে চা চালে চা চালে খেতে হচ্ছে, এটা বুঝতে হবে তোরাকে, জানিস?
হ্যাঁ
পরে ওই হাইনঠামু করার লাগি তোর তেরোটা কাপ একবার চুরি করে নিয়ে চলে গেছি, আর দুটা কেটলি সহ আউট করে দিয়েছি।
হ্যাঁ
এখন কথা হলো বুড়া মানুষ আছে, হাওয়া মা করে কানতে লেগেছে, তাহলে কি করবো কহ? তোরাকে আমি কহি, তুইও শুন, যে চাটা খেতে যাবি বললে ওর দোকানে বসবি, যদি না বলে তো ওর দোকানে বসিস না।
হ্যাঁ না
হারা মনে হচ্ছে কান্দতে জানি না, হ্যাঁ, ওই খালি কান্না কান্না বলবে বিচার দিতে নিবে। আর দেখো তো মোড়ল, দেখো তো চলার বাড়ি মানে আর হাত কানকে কি করে আছে।
ও সেদিন হাসা ঝাপটি তো আমার হাতে দেখেছো ছড় কিভাবে কেটেছে। হ্যাঁ
এই লেগে তো তোরা কষি, ও যে বড় মানুষ, তোরা হাসি সাপটি মেরে দিলে, যদি হাসিটা লাগে যেত তাহলে কোন ঘরে পানি খেতে হবে?
ঠিকই কয়েছ না না, তবে বিচার যদি করো ভালো করে করবে,
হ্যাঁ,
এক পক্ষ বিচার করবে না খুব।
ন্যায্য বিচার করবে।
হ্যাঁ
ঠিকই আছে তোর কথাটা, তার উপরে তোর উপরে আমার একটা দাবি, ও হলো বুড়া মানুষ আর তোরা চ্যাংড়া মানুষ। এখন ওকে যদি দেখ দেওয়ার ব্যবসাটা উঠিয়ে দিস তো কি করে খাওয়াবে? ঘুরে যে আমরা কি চালাতে হবে?
আজ না না হারা তো সিরিয়াসলি করি না, একটু মজা করি।
হ্যাঁ
এখন কি করবো, বড় মানুষ কিছু করতে পারি না, বুঝতে পারলি?
ওকে বুঝতে হবে যে চেংড়া পিলা একটু মজা করছে।
হ্যাঁ, এখন সেটা তো হুঁশ থাকা দরকার।
হ্যাঁ,
এই যে তোমাকে বিচার দেবে, হার বাপ বাজে থাকে শুনে থাকে বাড়ি থেকে তাড়াবে জানো।
আচ্ছা, ওটা আমি দেখে নেবো।
আর না না, তুমি তো জানো হারা যতই ডাব চুরি আর নারকেল চুরি করি আর এমাজের কাপ ভাঙে, কিন্তু গোটা এলাকায় হার একটা নাম আছে।
হ্যাঁ
হ্যাঁ? আচ্ছা না, তোমাকে কথা দিনু,
হ্যাঁ
হ্যাঁ
আমরা আর ওকে জ্বালাবো না, আর ওকে ভালো করে কহে দিও ও যেন হারাকে না আর জ্বালাই।
না না জ্বালাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
থাকো,
এখন হারবে ও পাড়া তখন মেলায় কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, যা। হ্যাঁ, দেখে শুনে থাকবি, আগাম শুন করবি না।
আর উঠতে পারছি না, না একটু ধরো না, যে ধরো।
আমার সাথে মজনা শালা দেহ তারা, হ্যাঁ আমার সাথে ফাইলাম কথা।